হেলিকপ্টার থেকে প্রাণঘাতী অস্ত্র থেকে বিক্ষোভকারীদের উপরে গুলি করার শেখ হাসিনার নিজের মুখে দেওয়া অডিও নির্দেশ এখন আমাদের হাতে খুনি হাসিনার ক্ষমা নাই অনেকে বলছেন এটা পাবলিক করতে সেটা আপাতত করা যাচ্ছে না মাফ করবেন আইনি প্রক্রিয়ার কারণে নিশ্চিন্ত থাকেন আদালতে এভিডেন্স হিসেবে পেশ করা এবং আদালতের গ্রহণ করার পরে এভিডেন্সটা আপনারা সবাই সেই রক্ত হিম করা নির্দেশ শুনতে পারবেন আমাদের টিমের অনুরোধ রাখতেই হচ্ছে এইটা পাবলিক হইলে এভিডেন্স হিসেবে দাখিলের ক্ষেত্রে আইনি সমস্যা থাকতে পারে বলে জানাইছেন ওনারা তাই আমরা চাই হাসিনার শাস্তি ওই রেকর্ড পাবলিশ করার জন্য নানা ধরনের সাফ হবে ট্রল হবে হবে মিছা কথা বলতেছি শুনে যাবেন পাত্তা দিবেন না আমাদের যে কোর্ট টিম আমি ইলিয়াস মাহমুদ ভাই সবার কাছেই আসে জিনিসটা তাই আওয়ামী লীগের উস্কানিতেও তোলা হইয়েন না তবে আশাহত হইয়েন না তো একেবারে আজকে বিনা জিনিসে ফেরাবো না খুশি করে দিব শেষে যেগুলো আদালতে এভিডেন্স হিসেবে দেওয়া হবে না তার থেকে কিছু শুনাবো পরে আসতেছি ওই ব্যাপারে আমি কইছিলাম হাসিনার বাসন নাই পশ্চিম তারা সাই দিয়া ধরবে দেখেন হিউম্যান রাইটস ওয়াচ প্রতিবেদন দিছে প্রফেসর ইউনুসের কাছে সেইখানে পুলিশদের নিজেদের ভাষ্যিক প্রমাণ পাওয়া গেছে কতটা নৃশংস হত্যাযজ্ঞ চালানো হয়েছিল এখানে বলা হয়েছে যে পুলিশ বিক্ষোভকারী ছাড়াও তাদের আশেপাশে বাসাবাড়ির জানলা গেটে দাঁড়াই থেকে দেখতে তো মানুষের উপরে যারা সাক্ষ্য দিতে পারে তাদের উপরে গুলি চালিয়েছে যেন কেউ নিসংশতা সাক্ষ্যটা দিতে না পারে এই যে এখানে লেখা আছে পুলিশই বলছে যে এই নিসংশতা সালানোর নির্দেশ রাজনৈতিক নেতৃত্বের কাছ থেকে আসছিল পুলিশ অবশ্য নিজের মুখেও বলছে যেমন ধরেন এই যে এই ভিডিওটা আমাদের উপর নির্দেশনা আছে আজকে যদি আপনারা বের হন আমরা কিন্তু আমাদের আমাদের ব্যবস্থা আমরা নিব শীর্ষ কর্মকর্তা সিসি দেখছে ভিডিও গেম যেমন খেলে এরকম দেখে দেখে দায়িত্বরত কর্মকর্তাদের এমনভাবে গুলি করার নির্দেশ দিচ্ছিল যেন তারা ভিডিও গেম খেলতেছে পুলিশের গুলি করার নিয়ম পায় সেখানে গুলি না করে শরীরের বিভিন্ন প্রধান অঙ্গ প্রত্যঙ্গে সিসার বুলেট ব্যবহার করে গুলি করছিল শরীর লক্ষ্য এমন এমনকি যখন তাদের জীবনের উপরে মানে পুলিশের জীবনের উপরে আঘাতের কোনো ধরনের শঙ্কা ছিল না ব্যারিস্টার আরমান সেলের আয়না ঘরে বন্দি ছিল সেই সেলটা আবিষ্কার করা হয়েছে সেখানে হাজারের উপরে বন্দী থাকতো অবিশ্বাস্য সংখ্যা আটটা কবর সেল আবিষ্কার হয়েছে তিন ফিট বাই চার ফিট যেখানে শুধু বসে থাকা যায় শোয়া যায় না অনেক এভিডেন্স নষ্ট করা হইল পুরা স্থাপনা বিস্ফোরণে উড়ায় দেওয়ার পরিকল্পনা করছিল জল্লাদেরা যেন এই এভিডেন্স বাইরে না আসে ওই দিন যেন ফিরে না আসে হাসিনার দিন সেটা নিশ্চিত করার জন্য বিশাল কাজ বাকি আছে ভাইরা এখনই ক্ষান্ত দিয়ে না অনেকে বলছেন যে সিরিয়া এক মাসে করলো তা আমরা ছয় মাসে কেন করতে পারি নাই তার উত্তর হচ্ছে আমাদের পুরা একটা হোস্টাইল প্রশাসনের সাথে কাজ করতে হচ্ছে পুরাই তো হাসিনা প্রশাসন বিপ্লবের পক্ষের শক্তিকে দূরে সকালে রাখা হয়েছিল তাই আমাদের ক্রুশিয়াল শক্তিকে কাজে লাগাতে পারে নাই সরকার বিপ্লবের শক্তি নানা ধান্দায় ব্যস্ত হয়ে গেছে তো এই কাজকে ফ্যাসিলিটেট করার জন্য যে প্রভাব ইনফ্লুয়েন্স দরকার তেমন মানুষের সংখ্যা তো কম তবে কাজ হইতেছে ভরসা রাখেন সরকারকে নির্বিঘ্নে কাজ করতে দেন দাবি দেওয়ার নামে অরাজক পরিস্থিতি তৈরি করে সরকারের চলার পথকে কণ্ঠকার কীর্ণ করে দেবেন না এই সরকার যেন বেশি দিন থাকতে না পারে এটাই আওয়ামী প্ল্যান এটা এজেন্সির প্ল্যান এই এজেন্সিগুলোর উপরে কর্তৃত্ব স্থাপন করা যায় না এখনো এখনো তারা স্যাপোটাস করে নানা জায়গায় ভাই ফেসবুকে সিল্লায় কাজ হয় না মাঠে কাজ করতে হয় সেটা সময় লাগে এনার্জি লাগে ঘাওড়াদের দাবরানি দেওয়া লাগে এই কাজ যারা করতে পারবেন না তারা হুদাই লাগেন না মানুষজনের পিছিয়ে আমার পিছনে লেগে আছে অনেকজন আর কি লেগেন না লাভ নাই আর কি লেগে কোনো কিছু করতে পারবেন না আর কি আমাদের এই মুহূর্তে করণীয় হইতেছে প্রফেসর ইউনুসের সরকারকে সর্বাত্মকভাবে সহায়তা করা প্রফেসর ইউনুসকে বলতে হবে যে আপনার উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করেন দক্ষ তরুণদের উপদেষ্টা পরিষদে অন্তর্ভুক্ত করেন দেশের মধ্যে আওয়ামী লীগের দাবরানির উপরে রাখার জন্য সব ধরনের কৌশল নিতে হবে আম লীগের পক্ষে যেই কথা বলবে তারই দাবরানি দেওয়া হবে দেশের বাইরে যারা আওয়াম লীগের পক্ষে কাজ করতেছে তাদের বিরুদ্ধে আমাদের ফরেন মিশনগুলোকে সক্রিয় করতে হবে ওই যে সেদিন দেখেছিলাম না কানাডার একজন আমাদের ভাইদের নাম থাম দিয়া প্রচার চালাচ্ছে ওদের নাকি হবে ওই ইত্তেফাকের নাকি কানাডার প্রতিনিধি ওই ইত্তেফাকে কানাডার প্রতিনিধি থাকে কিভাবে ইত্তেফাক ভালো হইয়া যান হাসিনালি করিছে আপনার মালিক এখন এই সমস্তকে আশ্রয় দিতেছেন সামাজিক প্রতিষ্ঠা দিতেছেন পুলিশে যারা অসহযোগিতা করতেছে তাদের নির্দয়ভাবে অব্যাহতি দিতে হবে তারপরে সবার সম্পদের খোঁজ নিয়ে টান দিতে হবে ইন্ডিয়ান সকল ইন্টারেস্টকে সকল পণ্যকে বর্জন করতে হবে ইন্ডিয়ার সাথে লটর পটর যারা করতে যাবে তাদের সামাজিকভাবে লজ্জা দিতে হবে মিডল ক্লাস আর আপার মিডল ক্লাসের মধ্যে যারা আওয়ামী লীগের পক্ষে আওয়াজ তুলতেছে কাজ করতেছে তাদের দৌড়ানির উপরে রাখা হবে সোশ্যাল মিডিয়া ফলো করা হবে এদের সবার অপ্রদর্শিত আয় আছে ফাইল ওপেন করেন কিছু করতেও হবে না শুধু ফাইল ওপেন করেন প্যাটের গু শুকায় জিলাপি ঘুটা হয়ে যাবে যারা হত্যা করছে আমার ভাইদেরকে সন্তানদেরকে গুম করছে পুলিশ র্যাব ডিজিএফআই এদের প্যাকেট করে ফেলতে হবে বাধা দিতে থাকলে এমন কৌশল না হবে যেন বাধা দিতে না পারে আমার কাছে কৌশল আছে ওই জাওরামোর স্ট্র্যাটেজি আছে শিওর শিওর হ্যাঁ ভদ্রতার জাওরাদের সাথে ডাবল জাওরামি না হলে আপনি কালে মরছেন আমি সেটা ফলো করি ইন্ডিয়ার এখন মূল প্ল্যান হইতেছে প্রফেসর উন্নস সরানো প্রজার উন্নস ব্যাপক আন্তর্জাতিক গ্রহণযোগ্যতার জন্য বাংলাদেশে ইন্ডিয়া কিছুই করতে পারতেছে না প্রফেসর ইউনুস ইন্ডিয়ার গলার কাটা হইয়া দাঁড়াইছে এই কাটা সরাইতে চাইছে ইন্ডিয়া এই জন্য নির্বাচন দিয়ে সরে যাওয়ার চাপ তৈরি করতেছে যেন বাংলাদেশকে আবার দখল করতে পারে ইন্ডিয়া বাংলাদেশের রাজনৈতিক দলগুলো না বুঝে আওয়ামী লীগের সাথে আনন্দ চিত্তে ইন্ডিয়ান এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য কামলা দিয়ে দিতেছে মনে রাখবেন প্রফেসর ইউনুসের অকাল বিদায় মানে ইন্ডিয়ার পুনরায় বাংলাদেশের তালুকদারি বাওয়াল এই জন্যেই ফেব্রুয়ারিতে আমলিক লীগ কঠোর আন্দোলনে যাবে বলছে আর বিএনপি নাকি সরকারকে সঠিক পথে আনতে আন্দোলনে নামবে কোন পথে গেছে সরকার কোন বেপথে গেছে সরকার সঠিক পথ মানে কি তবে আওয়ামীগ বিএনপি একই সাথে আন্দোলন করছে দেখেছেন তো একই সময় একই সময় আলহামদুলিল্লাহ দুই রসুনের এক জায়গায় এটা বুঝাবো পারছেন তো বিএনপি চাই আন্দোলন আওয়ামীগো চায় আন্দোলন বাহ কি মজা সরকারকে নাকি নির্বাচনে বিলম্বের যৌক্তিকতা তুলে ধরতে হবে তাই নাকি বহুত খুব সালাউদ্দিন সাহেব আমরাই সরকার এটা আমাদের সরকার আপনার না হইতে পারে আমরাই দিব যৌক্তিকতা ড্যাং ড্যাং করতে তো গেছিলেন ক্যান্টনমেন্টে যে সরকার গঠন করার জন্যে এখন সরকারকে অন করেন না না এখন সরকার আপনার না আমাদের সরকার আপনার না হইতে পারে তবে দিব আমরাই দিব যৌক্তিকতা আগামীকাল দেই হ্যাঁ মাইনে নেবেন আমি শিওর দিন টাইম দেন মেলা কাজ করা লাগিচ্ছে তো এটা দিন টাইম চাচ্ছি খুশি করে যৌক্তিকতা দিয়ে দিমুনি আমি দেবনি জানেন তো সালাউদ্দিন ভাই আমার যুক্তি কলের শিওর শর্ট সরকারের দিকে বাউন্সার ছুঁড়েন না প্রত্যেক বাউন্সারে ছক্কা হাকা মুখ প্রমিস করলাম এবার আসেন কইছিলাম না খুশি কইরা দিব আসেন খুশি কইরা দিই হেলিকপ্টার কোন কোন দিক দিয়ে গেছে আর কই কি হত্যাযজ্ঞ চালাইছে এটা কেমনে বের করা হয়েছে জানেন এটা রিক্রিয়েট করা হয়েছে কেমনে জানেন ক্রুজ আরা ছিল তাদের সকলের পকেটে মোবাইল ছিল নিজ দেয়া উড়িছে আর মোবাইল গুলো কাছে টাওয়ার থেকে সিগনাল নিছে সিগন্যাল নিছে আর বেচারা মরিছে ছবির রিক্রিয়েশন হয়েছে আর কি নিজে থেকে হয়েছে ভিডিও সিসিটিভি ক্যামেরার ফুটেজ ভাইয়ের কাছে কয়েকটা গুলি খাওয়ার যে রিক্রিয়েশন ওর বড় ভাই কলে হাসিনা সবার কল রেকর্ড করার জন্য এন টিএমসি করেছিল পাঁচ তারিখ সন্ধ্যায় পুরা রেকর্ড ডিলিট করার নির্দেশ দিছে এক ব্রিগেডিয়ার জেনারেল আইজার নাম কইলাম না ব্রিগেডিয়ার সাহেব ভালো হইয়া যান মুসে কলে দিছে সব আমাদের কাছে স্বীকারোক্তি আছে কে বলছে মুছে দেওয়ার জন্য আদালতে দাখিল করা হবে এমন সাক্ষ্য প্রমাণ নষ্ট করার জন্য জেনারেল সাহেব আপনি আদালতে উঠবেন লিখে রাখেন তবে সেই সব রেকর্ড উদ্ধার হয়েছে আলহামদুলিল্লাহ সমস্ত টেলিফোন কল টেরা বাইটের পর টেরা বাইট ওই সময় ডিটেল অন্দর মহলের ঘটনার ছবির মতো রিক্রিয়েশন করা সম্ভব হইতেছে আমি শুনেছি একের পর এক প্রথমে শুনেছি দরবেশ বাবার কল রেকর্ড গুলা এই যে খুচরা কল রেকর্ড ছোট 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 মেলা কল রেকর্ড প্রচুর এর মধ্যে অনেকগুলো এভিডেন্স হিসেবে ইউজ করা হবে তো যেগুলো আমরা এভিডেন্স হিসেবে ইউজ টু ইউজ হয়তো করবো না সেগুলোই শোনাই হ্যাঁ এই সাহেব শুনান না কড আচ্ছা ঠিক আছে স্যার স্যার ওরা আবার আসছে এটা করতে তো এর মধ্যে আর্মি নাকি একবার ছিল ও তখন এখন কি অবস্থা হইতে ভাই আমার তো ডিটেল দরকার এখন কি অবস্থা হচ্ছে একশো প্লাস হ্যাঁ একশো প্লাস লো ভেতরে দরজা ভেঙে ভেতরে ঢুকছে গেট ভ্যাঙে মেইন গেইট এখন হচ্ছে আগুন দিচ্ছে আমাদের র ম্যাটের গুলো আর্মি আসবে আর্মি তখন তো একবার আসছিল বাট ওরা আবার চলে গেছে বা এখন নতুন হচ্ছে বাঞ্চ আসছে এখন নতুন করে হচ্ছে আবার জড় হয়েছে আর সে কিল ওখানে কি অবস্থা ওখানে হ্যাঁ ওখানে ওইখানে ওরা স্টে করতেছে আর মাঝে মধ্যে ড্রোন পাঠাচ্ছে উপর দিয়ে এবং এখন একটু পিছনে হোটে আছে বাট স্টে করতেছে ওখানে এখনো এই কথা বললাম বলবো যে এখনো ওই ওরা স্ট্যান্ড নিয়ে আছে যে আবার ঢুকবে আচ্ছা আচ্ছা স্যার শাকিল স্যার স্যার আপনি চেষ্টা করতেছিলেন পিপি কিছু ভাঙছে ভিতরে তারপরে এখন সানসিটির থেকে এসে আমাদের পার্কে দুই নম্বর গেটে এখানে আসছিল তো পুলিশ কিছু ছত্রভঙ্গ ওখান থেকে তো ওখান থেকে সরে গেছে এরা স্যার ওই বাইরের মানে এরা তো কোনো ছাত্র না বাইরের এরা ছাত্র আমাদের তাকে কেন টার্গেট করতেছে নিশ্চয় প্ল্যান করে টার্গেট করতেছে এটা তো স্যার এই মুহূর্তে আমি বুঝতে পারছি এখন চলে গেছে হ্যাঁ ওদেরকে পিছে হটাইতে এখন আর আমি স্যার আছি ঢাকা অফিসে আজকে ঠিক আছে জি স্যার আপনি ফলো করেন Telegram কে জানতে থাকেন জি আসসালামু আলাইকুম স্যার স্যার ভালো আছেন স্যার আলহামদুলিল্লাহ স্যার আজ আইএফআইসি তে তো আপনি মঞ্জুরকে দিয়ে দিয়েছেন স্যার স্যার রশিদকে দিবেন না রশিদকে দিয়ে দেন স্যার একটু আমাদের স্যার হলো কি ওই যে এরা যারা ছিল মানে যেমন স্যার ওই যে এই ইয়েগুলো এগুলো আমাদের মানে পজিশনে আর ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন ডিভিশনে যারা ওদের এগেন্সটা আবার ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন দিতে হয় মানে এরকম একটা ইয়ে আছে তো একজন স্যার দিচ্ছি আমি দিব না সেটা বলি নাই না আপনি রাশেদকে দিয়ে দেন আমার রাশেদ দরকার আর দশটা থার্ড ম্যান যে আরেকটা তো মুস্তফাও তো এখন চলে যাবে স্যার হ্যাঁ তো কিছুদিন সময় আসছে অক্টোবরে চলে যাবে আমরা আমাদের আমার মনে যদি আপনি যদি স্যার এফআইডি থেকে কাউকে চুজ করেন তাহলে তো সুবিধা হয় আর কি কারণ তো স্যার এই যেমন যে যাদের এগেন্স্টে দিচ্ছি ওনার তো এফআইডিতেই ছিলেন আর কি আমাদের জাফর ইকবাল স্যার কামনার ম্যাডাম এটা আর কি ওইটা হইলে স্যার ভালো হয় না আপনি ওটার জন্য আপনি অ্যাকসেপশন করে দেন আপনি দুইজন ফাইন্যান্স থেকে দেন একজন একটা জন দেন আচ্ছা ঠিক আছে স্যার এটা আপনি অ্যাক্সেপশন করে দেন বিকজ আমার কিন্তু আমার জন্যেই ভেরি ইম্পর্ট্যান্ট আই আই ওয়ান্ট দ্য রাইট ওটা স্যার আপনি যাদেরকে পছন্দ করছেন ওটা হচ্ছে বা খুবই ভালো স্যার এটাতে কোনো মানে এটাতে কোনো ইয়ে নাই স্যার ঠিকই আছে ঠিক আছে স্যার আমি ও স্যার থ্যাংক ইউ থ্যাংক ইউ

অনন ভাই আমার সাবস্টেশনের যে ধারা পড়ছিল ওরা মুভ করে একটু থেকে এখন আপনার দিকে যাচ্ছে করেছে আমার দিকে গেছে আর্মি কিন্তু আপনার দিকে কিন্তু আমি এখনো পৌঁছাই দেন আপনাকে ডেকেছে আঞ্জেলে ঠিক আছে ওকে স্যার आज आ रहे था वही आपने रहा जो नेशनलाइज्ड बैंक की डीएमडी प्रमोशन होच्छ ना कि जास्ता ऐसा तो दारा है नहीं दारा है नहीं को आप कभी दौड़ गए लिस्ट गुली चाहिए चाहिए ना कि बैंक गुली थे के लिस्ट कैसे आपने करके चाहे दारा इलिजिबल वही तो परे कितना ऐसा है वही तो अपन तो प्रोसेस तो तो श জিএম থেকে ডিএম দিয়ে হয় তোটা আপনার প্রসেসটা কি কবে শুরু করবেন এটা সব সময় আছে বলতে হবে সময় আছে স্যার বিরাট আমারও এরকম একজন আছে আমি আপনাকে WhatsApp এ নাম্বার নাম дам পা ধরে ওই জনতা ব্যাংকে জনতা ব্যাংকে মিজান বলে একজন আছে জিএম সিনিয়র মোজা আছে সে সিনিয়োরিটি তো সে পাবে वेरी গুড ঠিক আছে ওখানে শুরু করবেন তখন একটু খেয়াল রাখবেন আচ্ছা ঠিক আছে Okay, thank you. Thank you. Ah, Charlie, come. Someone's is in Moldi Bazaar for a local meeting with the MPs and all that. Okay. Can you meet tomorrow? Ah, sure. Give me a call tomorrow. Okay, <laughs> Okay. you. G, Salman বিকপু 11 রব্বার 11টায় হ্যাঁ আমি বিডাতে ওই ব্যবসায়ীদের সাথে একটা সেটিং করতে চাচ্ছি আচ্ছা খুব হয় তোমাদের দিন তো 450 জনের সাথে বসলাম হ্যাঁ তো আপা বললো যে হ্যাঁ তোমাদের সমস্যাটা আমরা দেখব তো এখন আমি 50 60 জনকে নিয়ে তুমি আমি টিটো হ্যাঁ আমরা বসে ওদের কথা শুনি কি কি সমস্যা আছে না একটু দেখানো তো দরকার ইকোনমিটা করতে হবে অবশ্যই অবশ্যই তো তুমি তো একটু নোট করে রাখো 11টায় বিডাতে बीडा पे 11 टा रोब बार दे रोब बार दे जी ओके थैंक यू हेलो यू आर इन बीडा ऑल डे हां इ आर ओके व्हाट टाइम आर यू फ्री टुमारो टुमारो मे बी इन द मॉर्निंग आई शुड बी फ्री अराउंड व्हाट आर यू अवेलेबल ओके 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 हां अलॉट आर यू बैक इन ऑफिस और ना नॉट बैक आई विल बी बैक कम एट कम टू माई होम एराउंड फाइव थर्टी ओ क्लॉक हलो हेलोटो हाँ ठीक है अभी वो किया जा रहा है

ব্যবসায়ী সমাজ থেকে বিবৃতি দেওয়া তারপর কারফিউ উঠলে শান্তি সমাবেশ করা আমাদের একটু স্যার সবার তো অ্যাক্টিভ হওয়া দরকার স্যার তো করে নাই হ্যাঁ আমি আমি সেটা কথা তো আমাকে বলতে হবে আমি এটা আপনারা করেন জি স্যার করতেছি স্যার আপনি আপনি একটু গাইডলাইন দিন আপনারা উদ্যোগ নেন জি স্যার আমি এখনই সবার সাথে কথা বলতেছি স্যার উদ্যোগ নেন এটা নেন জি ঠিক আছে স্যার ওকে ওকে স্যার জি আপনারা কাম করেন জি স্যার ওইটাই করতেছি আপনারা নিন্দা জানান আপনারা নিন্দা জানাচ্ছেন না কেন

এটা আলাপে ক্লিপ কিছুক্ষণ আগে উই করছে যে ইন্টারনেট যখন বন্ধ আছিল তখন দরজ বাবাকে ফোন দিছে ফোন দিয়ে করছে যে আমরা মানে উরা উই ওই রাসেল আপনাদের টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট দিচ্ছি কিভাবে আপনি যারা ভিপিএন ইউজ করে ইন্টারনেট অ্যাক্সেস করবে তাদের আইডেন্টিফাই করবেন বুঝেছেন মাদার আমি তো ধরতাম না রাসেল দেখলাম জিল্লুরে তৃতীয় মাত্রায় গিয়ে ফেঁচিপাত ফেঁচিপাত করিচ্ছু হ্যাঁ আরাম জাদা হাসিনার আমলে গাছের কাছে এখন তলার করে বেড়ে শিশু জিল্লুর আপনি মেয়া মানুষ পান না এই সমস্ত দুর্বৃত্ত দুর্গন্ধ ওই হারাম কাছে আমাদের দেশের কথা শোনা লাগবে যখন ওই যে এন টি তৈরি হচ্ছিল তখন যারা এই কল রেকর্ড করেছিল আর কি শুনেছিল তারা প্রেমিক প্রেমিকার নাকি রস আলো প্রেম আলাপ আলাদা করে রেকর্ড করতো আর ওইটা শুনে নাকি একটু আর দেখিছেন দেখিস আমাকে কি করা লাগিছে দেখিছেন শালা দরবেশ বুড়া বেটা খাটাস ভালো করে বাংলাও কবের পারে না উহুর সব আসলেই ফোন আলাপ শুনে শুনে ট্রান্সক্রিপ্ট করা লাগিছে কোন টাইমে কি ঘটেছিল আমার উপরে এই খাইসতে কাজের ভার কেন দাও খোদা তালা বারে বারে কেন আমার উপর কেন আর মানুষ পান নাই বারবার শুধু আমার উপরেই বারবার শুধু আমার উপরেই কেন কেন